মানুষের যে চাওয়া সেটাকে প্রাধান্য দেওয়া উচিত। আর যদি মনে হয় যে নির্বাচন করে কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী নির্বাচন করা জরুরি হয়, তাহলে ওইভাবে নির্বাচন করা উচিত। যদিও রাজনৈতিক দলগুলো বলে জনগণ আমাদের সাথে আছে, জনগণ নির্বাচন চায়, কিন্তু এ যাবৎকালে যতগুলো নির্বাচন হয়েছে সেগুলো কি আসলে জনগণের জন্য নির্বাচন হয়েছে? আমরা সবসময় শেখ হাসিনার আমলগুলো দেখি।
আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন বিএনপির কথায় কথায় নির্বাচন চায়, আর বিএনপি চায়ও নির্বাচনে একটা ভালো সরকার আসুক, আর দেশের মানুষও চায় দেশে একটা ভালো সরকার আসুক। এখন দেশের মানুষ নির্বাচন নিয়ে কতটুকু ভাবে এবং কতটুকু চায় দেশের মানুষ এখন নির্বাচনটা নিয়ে, এখন কি নির্বাচন দরকার নাকি এখন সংস্কার দরকার, কোনটা কথা বলে দেশের মানুষ। তো কিছু কিছু মানুষের কথা শুনলে আপনারা বুঝতে পারবেন যে বেশিরভাগ মানুষই বলে যে নির্বাচনটা পরে কিন্তু সংস্কারটা একটু আগে দরকার, আর নির্বাচন দেওয়া দরকার। দেওয়া কেন দরকার না? কারণ সংস্কার যদি পরিপূর্ণভাবে হয়ে যায় তাহলে অবশ্যই নির্বাচন দেওয়া দরকার। তো
বা তার আমলগুলো যদি দেখি, জনগণ সেই ৭১ সালের পর থেকে আসলে রাষ্ট্রর এই যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা সরকারের কাছ থেকে জনগণ কিছুই পায় নাই, বরং জনগণের কাছ থেকে তারা লুটপাট চালাইছে। কেউ বেগমপাড়া তৈরি করছে, কেউ বিদেশে হাজার হাজার ফ্ল্যাট তৈরি করছে। কিন্তু কথা হচ্ছে যে আমরা ভালো একটা নির্বাচন চাই। কেন চাই? সাধারণ জনগণ ভালো থাকার জন্যে। এখন সাধারণ যদি জনগণ ভালো থাকতে চায়,
ভাই দেখেন ভাই, তিনটা নির্বাচন যে গেল, গত তিনটা নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ যে নির্বাচনে অংশ নিয়ে জয়যুক্ত হইলো, কিন্তু এই জয়টা কি কোনো মূল্য আছে? দেশের মানুষ তো ঠিক মতন নির্বাচনই অংশগ্রহণ করতে পারে নাই। সাধারণ মানুষ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে যাইতো তখন গিয়া দেখতো যে তাদের ভোট আরেকজনের নামে হয়ে গেছে বা আরেকজনে এসে দিয়ে গেছে। তো এইরকম অবস্থা হয়েছিল গত তিনটা নির্বাচনের মধ্যে। তো এই নির্বাচন ব্যবস্থা যে অবস্থাটাই খারাপ ছিল। এখনও যে ভালো আছে তা তো বলা যায় না, পরিপূর্ণভাবে ভালো আছে তা বলা যায় না। অবশ্যই থাকতে পারে, এই নির্বাচন ব্যবস্থা নিয়েও কিছু খারাপ লোক থাকতে পারে। তো এইসব জিনিসের প্রতি আগে সংস্কার প্রয়োজন, তারপর নির্বাচনটা আমার মতে দরকার।
আইন শৃঙ্খলার পরিপূর্ণ আওতার মধ্যে নিয়ে আসা এবং নির্বাচনে তাদেরকেই জয়যুক্ত করা উচিত যারা বিগত আমলে লুটপাট বা চুরির সাথে জড়িত, তাদেরকে এইখান থেকে বাদ দেয়া। কারণ আমরা আসলে নতুন চোর চাই না, আমরা ভালো মানুষ চাই যারা জনগণের জন্য কাজ করবে। আমার তো মনে হয় না ইউনূস সরকারের উপদেষ্টাদের কথা কোনো আইন শৃঙ্খলা বাহিনী শোনে এবং প্রধান উপদেষ্টার কথা কোনো উপদেষ্টাই শোনে বলে আমার মনে হয় না। তাহলে এরকম একটা পরিস্থিতিতে তারা কিভাবে একটা সুষ্ঠু নির্বাচন আশা করতে পারে?
তো বুঝতে পারলেন এই লোকটা কি কথা বললো নির্বাচন নিয়ে। এছাড়া আরও অনেক লোক এইসবই মন্তব্য করে যে দেশের পরিপূর্ণ সংস্কারটা দরকার। ডক্টর ইউনূস সাহেব আনছে কি জন্য? তাকে তো পরিপূর্ণ সংস্কার করার পরে নির্বাচন দেওয়া দরকার। তার জন্যই ডক্টর ইউনূসকে এই প্রধান উপদেষ্টা পদে বসাইছে। আর যদি না হয়তো তাইলে তো দরকার আসলো না, নতুন একটা সরকার খাড়া করে দিলে তো হইতো।
তাই আর কি। মেবি এটা আমি রাইট রং বলবো না, সবাইকে চান্স দেওয়া উচিত। যদি জনগণ কাউকে অপছন্দ করে ওকে ভোট দিবে না, সব কিছু জনগণের উপরেই ছাড়া উচিত, একটা মানে নির্দিষ্ট আইনের গণ্ডি না করে।
যে জনগণ আমি দিলাম না, সে বিগত দিনে তার পারফরমেন্স ভালো না, এই সুযোগ দেওয়া উচিত ইন my sense. তাদের নির্বাচনে তারা আসবে কি না, কিন্তু তাদের তো করতে দেওয়া উচিত। আসবে কি আসবে না এদের ব্যাপার, যে তোমরাই অ্যালাউড। আমার সেন্সে যদি জনগণ তাদের পছন্দ না করে ভোট দিবে না। এখন যা পজিশন, তাদের তো নির্বাচনের মানে অ্যাবিলিটি নাই আমার ইন my sense, কিন্তু উচিত যেন এটা না আসে যে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হয়েছে। আমি এটা মনে
দেখেন ভাই, বাংলাদেশের রাজনীতির অবস্থা কিছুটা এইরকম যে যদি কোনো সরকারের বিরুদ্ধে, দেশের সরকারের বিরুদ্ধে যদি খারাপ কথা বা তার খারাপ সাইডগুলো তুলে ধরা হয়, তাহলে দেশের সরকার ওই মানুষটারে কীভাবে গুম করবে ওই ব্যাপারেই নিশ্চিত করতে থাকে। তো এইরকম অবস্থা বাংলাদেশের অবস্থাটা। তো এই অবস্থা তো পরিবর্তন করতে হবে, না হলে তো ওই স্বৈরাচার তো আরেকবার দাঁড়ায় যেতে পারে নাকি?
নির্বাচনের জন্য ঘোষণা দিল ফেব্রুয়ারিতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে পরে কি যে হবে এটা আমরা বলতে পারছি না, হবে কি না।
কেন?
মানে এখনো তো সংস্কারে হয়নি, কোনো কাজে হয়নি, জনগণের আকাঙ্ক্ষাটাই তো এখনো ফুরিয়ে উঠলো না, এটা তো দৃশ্যমান কিছু দেখতে পারলো না এখন।
আপনি কি চান একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক?
আমরা চাই সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হোক। আর এই মুহূর্তে নির্বাচন হলে পরে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে হানাহানি, কাটাকাটি, মারামারি হবে, প্রচুর মারামারি হবে। আগের নির্বাচনগুলোও তো মনে করেন যে অনেক লোক মারা গেছে, এখন নির্বাচন।
তো বন্ধুরা, তাদের কথার মাধ্যমে তো আপনারা বুঝতে পারলেন দেশের মানুষ এখনও আগে সংস্কার কাজটা দেখতে পারেনি, সংস্কার কাজটা এখনও প্রয়োজন, তারপর নির্বাচন দেওয়াটা দরকার। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে ওইটা মানুষ এখনও ভালোভাবে গ্রহণ করতে পারতেছে না। আগে সংস্কার কাজটা দরকার, তারপর নির্বাচনটা দরকার। তো এই ছিল আজকের ভিডিওটি। আর আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে খোলা আছে, কমেন্ট বক্সে মন্তব্য করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।